কেমন আছেন সবাই? আমি এই যে রান্নাঘরে রান্না করতে চলে আসলাম। আজকে আমি বাড়ির শুকানো বড় মাছের শুটকি আলু বেগুন দিয়ে ভুনা করব। আর এই যে নদীর শ্যারন পুঁটি আমি পছন্দ করি না, কিন্তু এইবার এনেছে নদীর, খুবই স্বাদ, খুবই মজার। তো ওইটা আমি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। এই যে এখানে প্যানে জিরা ফোড়ন দিলাম, শুটকির ভুনা করব এই পাশে, আর ওই পাশে ওই মাছের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে তুলে দিয়েছি। এই যে পেঁয়াজ মশলা সুন্দর করে ভেজে নিছি, খুব সুন্দর করে ভাজতেছি। তো বাসায় শুটকি করা ছাড়া আমি বাইরের খাই না, সব ধরনেরই শুটকি করি, বড় ছোট। এই যে দেখেন কি সুন্দর আমার বাড়ির করা। যখন একদম সেই কড়া রোদ হয় সেই সময় আমি শুটকি শুকাই, আবার গন্ধ শুটকিও আমি খেতে পারি না। তাই আলু বেগুন দিয়ে ভুনা করব। তো যাই হোক, আপনাদের সবার কাছে আমার অনুরোধ, মৃত ব্যক্তি করে ছবি কেউ পোস্ট করবেন না। আপনারা সবাই নামাজ কালাম পড়েন, হাদিস সম্পর্কে জানেন, বলার কিছু নেই আমার, সবাই কম বেশি জানেন। তো মৃত ব্যক্তির ছবি ছাড়াটা কি ভালো আপনারাই বলেন। তাদের জন্য দোয়া খায়ের করেন, সেটাই সবচাইতে বেস্ট। সেটা তাও আল্লাহর আরশে পৌঁছাবে, তাদের কাছে দোয়া পৌঁছে যাবে। আর ছবি ছাড়লে কি হবে, ওই মৃত ব্যক্তির কবরে আজাব হবে। তো এই ধরনের কাজ থেকে আপনারা দূরে থাকেন। আমার কথায় কেউ কিছু মনে করবেন না, আমি যেটা আমার মনে আসলো আমি সেটাই বললাম। কারণ আমার বাবা পরহেজগার লোক ছিল। আমার বাবা মরার আগে বলেছিল, আমার যেন কোনো স্মৃতিচিহ্ন থাকে না, কোনো ছবি কারো কাছে থাকে না, ছবি থাকলে পাপ হবে আমার। তো তোমরা আমার কেউ স্মৃতিচিহ্ন রাখবা না। তো দয়া করে অনুরোধ করতেছি হাত জোড় করে, কেউ আপনারা এই ভুলটা করবেন না। যা হয়েছে হয়েছে, আল্লাহর কাছে দোয়া চান, দোয়া করেন তারা যেন সবাই জান্নাতবাসী হয়। আর যারা অসুস্থ আছে তাদের জন্য নামাজে দোয়া করেন, তারা যেন সুস্থ হয়ে বাবা মার বুকে ফিরে আসে। এটাই আমরা আল্লাহর কাছে করব ইনশাল্লাহ। এই দোয়া করা ছাড়া আমাদের কিছু করার উপায় নাই। তো অতএব ছবি কেউ পোস্ট করেন না। সারা ফেসবুক ছায়ে গেছে ছবি পোস্ট, ছবি পোস্ট, ভিডিও পোস্ট, এগুলো করা যাবে না তো, এগুলো করা অন্যায়। তো সবাই ভালো থাকবেন, মাফ করে দিবেন। আল্লাহ।